নমস্কার বন্ধুরা, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব রুই মাছের মাথা দিয়ে ঝিঙে আলুর রসা। এই ঝিঙে আলুর রসা বানানোর জন্য আমি এক কেজি ঝিঙে নিয়ে নিয়েছি, বেশ কচি দেখে। ভালো করে ধুয়ে নিয়ে খুব পাতলা করে খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার এটা একটু লম্বা লম্বা শেপ করে কেটে নেব। দেখাচ্ছি তোমাদের। দেখো ঠিক এভাবে আমি সব ঝিঙেগুলো কেটে নিচ্ছি। এখানে আমি একটা বড় রুই মাছের মাথা নিয়েছি, ভালো করে ধুয়ে নুন আর হলুদ মেখে রাখছি। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেল গরম হলে একটা বড় সাইজ আলু আমি লম্বা করে কেটে রেখেছিলাম, আলুটা হালকা করে ভেজে নিলাম। আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কেটে রাখা ঝিঙেটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে এই আলু আর ঝিঙে একসাথে বেশ কিছুক্ষণ ধরে আমাদের ভেজে নিতে হবে। আবার কড়ার মধ্যে তেল দিয়ে মাছের মাথাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। খুন্তি দিয়ে মুড়োটাকে একটু ভেঙে নিলাম, এতে করে সবজিটা খেতে খুব ভালো হয়। মুড়োটা ভেজে নেওয়া হয়ে গেছে। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ফোড়নে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি। ফোড়নটা একটু নেড়ে চেড়ে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটা আমাদের হালকা গোল্ডেন করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম একটা টমেটো। এবার পেঁয়াজ আর টমেটোটা একসাথে একটু কষিয়ে নিচ্ছি। ঝিঙে দিয়ে তো নিশ্চয়ই অনেক সবজি খেয়েছো, তবে এইভাবে একবার মাছের মাথা দিয়ে ঝিঙে আলুর রসাটা তৈরি করে দেখো, দারুণ হয় খেতে। এক চামচ দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি চার কোয়া রসুন, এক ইঞ্চ মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে এখন দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ রেড চিলি পাউডার। এবার অল্প জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সবজিটা তোমরা ভাতের সাথে সাথে রুটির সাথেও তোমরা খেতে পারো, খুব ভালো হয় এই ঝিঙে আলু মাছের মাথা দিয়ে। যদি রুই মাছের মাথা না থাকে সেক্ষেত্রে তোমরা কাতলা মাছ, মিরিক মাছ, যে কোনো মাছের মাথায় নিয়ে নিতে পারো, ওটা কোনো ব্যাপারই না।
অল্প একটু চিনি দিচ্ছি, চিনি দিলে বেশ ভালো হয় টেস্টটা, তবে যারা একেবারেই মিষ্টি পছন্দ করো না তারা চিনিটা বাদ দিতে পারো। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা ঝিঙে আর আলুটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার মশলার সাথে সবজিটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সবজিটা ভাত ছাড়াও তোমরা রুটি দিয়েও খুব ভালোভাবে খেতে পারো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন দেব এক কাপ মতো উষ্ণ গরম জল। খুব বেশি জল এখানে লাগবে না, কারণ ঝিঙে থেকে অলরেডি প্রচুর জল বেরোয়, তাতেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখে নিই একবার। মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এখন আমি মাছের মুড়োটা এর মধ্যে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। আবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখছি। পাঁচ মিনিট পর ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সবজি একদম সেদ্ধ হয়ে গেছে, অলমোস্ট রেডিও হয়ে এসছে। এই সবজিটা কিন্তু একেবারে শুকনো শুকনো করি না আমি, একটু গ্রেভি থাকে, তাতে খেতে ভীষণ ভালো লাগে। সব শেষে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে তিন চার মিনিটের জন্য রেস্টে রাখছি। এখন আমি এটা তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।